হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শাটেলে বসে পড়েছি অফিস আসার জন্য। শুধু অফিসে বসে বসে মানে শাটেলে বসে বসেই আমার ঘাড় ব্যথা হয়ে গেল। এখন ভাবছি অফিসে গিয়ে আজকে সোমবার কত কাজ আমার টেবিলে না জানি হাজির হয়ে বসে আছে। আবার আজকে ইন্টারভিউ চলবে সারা দিন ধরে, মতলব ছটা অবধি চলবে, মানে ছটা অবধি আমাকে অ্যাক্টিভ থাকতে হবে। লাঞ্চটা আজকে খুব তাড়াতাড়ি করতে হবে, লাঞ্চের পরে রেস্ট হবে না। কি জ্বালাতন, ভালো লাগে না আর। যাই হোক, অফিস যাওয়ার জন্য শাটেলে উঠে পড়েছি। একটা জিনিস তোমাদের দেখাই। এখন অবশ্য সিগনালে দাঁড়িয়ে আছে। তোমাদের ছোটোবেলায় যখন স্কুল যেতাম না, তখন স্কুল বাসগুলো এধার ওধার দেখতে পেতাম, আর এখন শুধু দেখতে পাই অফিস যাওয়ার জন্য শাটেল বাস। মানে ছোটোবেলায় স্কুল যেতাম তখনও সকালবেলা উঠে হ্যাঁ একটা কি রান্না করতে হতো না, হয়তো টিফিন গুছিয়ে নিয়ে স্কুলের বাস ধরে স্কুলের জন্য রওনা হয়ে যেতাম। আর আশেপাশে শুধু দেখতে পেতাম স্কুলের বাস। এখন যেগুলো দেখতে পাই সেগুলো সেই একই জীবন, সকালবেলা ওঠা, শুধু রান্নাটা করতে হয়, রান্নাটা করে আবার নিজেকে রেডি হয়ে সেই যেমন ছোটোবেলায় স্কুল যেতাম, এখন রেডি হয়ে অফিস যেতে হয়। আর এখন যখন রাস্তাঘাটে যাই তখন দেখি স্কুল বাস তো খুব কমই দেখি, শুধু অফিসের শাটেল, কারপুল বাস এইসব দেখতে দেখতেই আমার অফিস যাত্রা শুরু হয়। আবার অফিসের সামনে এসে নেমে পড়ি। আর রাস্তা ভরে শুধু দেখো শুধু বাস বাস বাস, নয়তো হাজারো মোটর সাইকেল চলে যাচ্ছে। লোকে সবাই কত ব্যস্ত, সবাই ব্যস্ত। আমি শুধু দেখি জানলা দিয়ে যে সবাই কত ব্যস্ত, সব মোটর সাইকেল নিয়ে সকালবেলা বেরিয়ে পড়েছে। কেউ কারপুলে যাচ্ছে, কেউ শাটেলে যাচ্ছে, কেউ বাসে যাচ্ছে, কেউ মোটর সাইকেলে যাচ্ছে, মানে সবাই নিজের গন্তব্যে, নিজের কর্মস্থলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে বা যাচ্ছে।
যেটা হয় কি, সারাদিনের ব্যস্ততা তো, এই আমাদের যখন সকালবেলা আমরা শাটেলে বসে অফিস আসি তখন একটু রেস্ট নিই, আর যখন শাটেলে আবার বাড়ি ফিরি তখন একটু রেস্ট হয়, এই চলে। মাঝের যে সময়টুকু শুধু কর্মব্যস্ততার মধ্যেই চলে যায়। আর এখন সময়টা এমন হয়ে গেছে, এত ব্যস্ততায় পড়ে গেছি যে আগে যেরকম আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলা, ফোন করা, তাদের খেয়াল নেওয়া, তারাও যেমন নেয় না, আমাদেরও যেন সেরকম আস্তে আস্তে সবই বন্ধ হয়ে যাচ্ছে। রবীন্দ্রতীর্থ, রবীন্দ্রতীর্থ বলছি, নজরুল তীর্থ আমরা কভার করে চলে গেলাম, কোল ইন্ডিয়া কভার করে গেছি, তোমরা বুঝতে পারছো। এটা যাচ্ছে হচ্ছে নিউ টাউনের দিকে, আমার অফিস তো নিউ টাউনের দিকে, তো নিউ টাউনের দিকে এগোচ্ছি আমরা। অনিমিখা বলে একটা খুব ভালো প্রসিদ্ধ জায়গা আছে নিউ টাউনে। নিউ টাউন বাস স্ট্যান্ডের ঠিক একটু আগেই অনিমিখা বলে এই একটা জায়গা আছে। জায়গা বলতে এটা একটা মানে অ্যাপার্টমেন্ট মতো। তো এখানে প্রচুর ভেতরে অনেক অ্যাপার্টমেন্ট ফেজ আছে। তো এই জায়গাটা খুব প্রসিদ্ধ নিউ টাউনের, এনকেডিএ তোমরা নাম শুনেছো। তো এইগুলো যা সাজসজ্জা দেখো নিউ টাউনে, সবই এনকেডিএর তরফ থেকে করা হয়। এটা আমরা new town bus stand cover করে বেরিয়ে যাচ্ছি। নিউ টাউন বাস স্ট্যান্ডটা এখনও সেভাবে রেডি নয়, অনেক কিছু করার দরকার আছে নিউ টাউন বাস স্ট্যান্ডে, সেগুলো এখন রেডি হতে টাইম লেগে যাবে, যথেষ্টই টাইম লাগবে। নিউ টাউনে আমাদের মেট্রো রেডি হচ্ছে, কিন্তু সেটাও টাইম লেগে যাবে। তবু দেখো এত কিছু অব্যবস্থার মধ্যেও নিউ টাউনেই দেখবে সব থেকে বড় বড় অফিসগুলো, সব কিছু বড় বড় যে অফিস, হাইকোর্ট যাই বলো, সব কিছুই কিন্তু আস্তে আস্তে নিউ টাউনের দিকে শিফট হয়ে চলে আসছে। মধ্য কলকাতা থেকে সব বিদায় নিয়ে বড় বড় অফিসগুলো দেখো সব। এটা হচ্ছে সেন্ট্রাল মল। হ্যাঁ, যত মল দেখবে, বড় বড় অফিস দেখবে, সব কিছু নিউ টাউনের দিকে কিন্তু সব শিফট হয়ে চলে আসছে। এটা ক্লক টাওয়ার, তোমরা হয়তো আরও আরও অনেক ভিডিওতে ক্লক টাওয়ারটা দেখবে, আমিও দেখাবো তোমাদেরকে।